Durbin বাংলায় বায়োগ্রাফি।
অভিষেক মালহান। অভিষেক মালহান ফুকরা ইনসান নামে বেশি পরিচিত, একজন ভারতীয় ইউটিউবার, গায়ক এবং ইন্টারনেট ব্যক্তিত্ব। তিনি তার ইউটিউব ভিডিও এবং বিগ বস ওটিটি সিজন দুই এবং টেম্পটেশন আইল্যান্ড ইন্ডিয়ার মতন রিয়েলিটি শোতে অংশগ্রহণের জন্য বেশ পরিচিত লাভ করেন। অভিষেক চব্বিশে মে উনিশশো সাতানব্বই সালে দিল্লির প্রীতমপুরায় বিনয় মালহান এবং ডিম্পল মালহানের ঘরে জন্মগ্রহণ করেন। তিনি দিল্লির ল্যান্সার কনভেন্ট স্কুল থেকে তার স্কুলিং শেষ করেছেন এবং দিল্লির college of arts and commerce থেকে ব্যাচেলর অফ কমার্স অর্জন করেছেন। তার চ্যানেলে বাস্তব জীবনের ভিডিও এবং চ্যালেঞ্জ রয়েছে। তিনি ক্যারিমিনাটি, সাবেক ডব্লিউডব্লিউই কুস্তিগীর the great কাহলি এবং পুনিত সুপারস্টারের সাথে কাজ করেছেন। দুই হাজার তেইশ সালে তিনি reality show Bigg Boss O T T season two এর অংশগ্রহণ করেন, সেখানে তিনি রানার আপ হিসেবে আবির্ভূত হন। এছাড়াও তিনি ডেটিং শো টেম্পটেশন আইল্যান্ড ইন্ডিয়ার চারটি পর্বে অতিথি হোস্ট হিসেবে উপস্থিত হন। উপরন্তু তিনি তাদের ইউটিউব চ্যানেলে নেটফ্লিক্স ভারতের জন্য একটি সার্ভাইভাল গেম শো হোস্ট করেন। এছাড়াও তিনি ব্র্যান্ড মিস্টার বন্ডের একজন প্রাক্তন সিইও, যিনি গৃহস্থলী পরিষ্কারের পণ্য সম্পর্কে বিশেষজ্ঞ। অভিষেক বিগ বস ওটিটির পরে এলভিশ যাদবের সাথে দ্বন্দ্ব সহ বিতর্কের মুখোমুখি হন। পরে ভুল বোঝাবুঝি দূর করা হয়েছিল। দুই বিষয়ভিত্তিক নির্মাতা টেম্পটেশন আইল্যান্ড ইন্ডিয়ার চিত্রগ্রহণের সময় মিলিত হন। শেষ পর্যন্ত তাদের মতপার্থক্যের মীমাংসা করেন এবং একটি বন্ধুত্ব প্রতিষ্ঠা করেন। আরেকটি বিতর্ক একটি টিকটক ভিডিও থেকে দেখা যায়, যেখানে অভিষেককে তার মুখে একটি ধূপকাঠি ধরে রাখা দেখানো হয়, যাকে কেউ কেউ হিন্দু দেবতা গণেশের প্রতি অসম্মানজনক বলে মনে করেন। অভিষেক স্পষ্ট করেছেন যে ভিডিওটি একটি টিকটক প্রবণতার অংশ ছিল, যা অপ্রচলিত আচার অনুষ্ঠানের সমালোচনা করে, সম্মানজনক পদ্ধতির প্রচার করার উদ্দেশ্যে। মালহানের ভাই বোন প্রেরণা মালহান ও নিশ্চয় মালহান এবং তার মা একজন ইউটিউবার। তার পিতা বিনয় মালহান একজন ব্যবসায়ী। তিনি গুরগাঁয়ে পঁচিশ কোটি টাকা মূল্যের একটি বাড়ি কিনেছেন। তিনি বর্তমানে তার ইউটিউব চ্যানেলে বিভিন্ন চ্যালেঞ্জের ভিডিও ও সামাজিক দৃষ্টান্তমূলক ভিডিও তৈরি করেন।